দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার ৫ অক্টোবর 2024। আর রয়েছে কিন্তু দর্শক ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাগুলির কাছে, বিশেষ করে খামার উপযোগী বাচ্চাগুলির কাছে। দেখাবো আজকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিন্তু আমরা রোস্তম ভাইকে দেখছি, দেখাশোনা হচ্ছে, বেশি কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক, দুইটা বেশি আছে। বাচ্চার বয়স 6 মাস প্লাস হবে এগুলা। বাচ্চা কিন্তু আজকে হাটে খুব কম দর্শক, পুরা ফিল্ড কিন্তু ফাঁকা আজকে হাটে। এই যে ফাঁকাতেই কিন্তু গরু দেখা হচ্ছে সুন্দরভাবে। কত বললেন?
58 বলছে, 466।
58। শেষে কত চাইছে উনি? 66, 58। কথাবার্তা হচ্ছে দর্শক। বেশি কিন্তু দুটা আছে, চামড়াও পাতলা আছে, 6 মাস প্লাস বয়স হবে। দেখাশোনা কিন্তু এটা শুরুর দিকে হচ্ছে দর্শক। কালেকশন কয়টা হলো শুরুর দিকে?
তিনটা হয়েছে।
3টা হয়েছে। ক্রস দেশি সব মিলিয়ে তো কিনতেছেন না?
হ্যাঁ, তোর উদ্দেশ্যে সব মিলে।
এটা কেমন দাম কিনলেন? এটা ষাঁড় বাচ্চা কিন্তু। এটা কেমন দামে কিনলেন রোস্তম ভাই?
এটা
হ্যাঁ,
কিনা হয়েছে 52।
52। আর এগুলো কি দেশি কালেকশন সব না?
এটা দেশি, এটা পেটি।
ল্যাম্পি বগনা কেমন দাম এটা?
হ্যাঁ, বকনা। 26।
26 দর্শক। ল্যাম্পি আছে কিন্তু শরীরের মধ্যে একটু। আর এটা কিন্তু দেশি ষাঁড় বাচ্চার কালেকশন। হ্যাঁ, এটা কত কিনলেন?
ষাঁড় বাচ্চা।
এটা কত কালেকশন?
এটা হচ্ছে 42।
এটি 42,000-এর ভিতর। দর্শক এগুলো মোটামুটি 5 মাস বয়সের বাচ্চা হবে। এটির বয়স 5 মাস হবে, এটির 5 মাস। আর ক্রোজ যেটা রয়েছে এখানে, এটি কিন্তু 52 কিনা হয়েছে। মোটামুটি কিন্তু সুন্দর কালেকশন দর্শক এগুলো। মোটামুটি কি কিনবে? পাড়ি তো কুমিল্লার,
হ্যাঁ, কুমিল্লা।
সব মিলিয়ে জোড়া খিচুড়ি
মানে সব মিলে কিনবে, যেটাতে ওনাদের করতে হবে সেটাই কিনবে।
কথা যেটা হচ্ছে সেটাই কিনে দিচ্ছে। দামে কেমন মনে হচ্ছে শুরুর দিকে?
তার তো মোটামুটি আজকে রেট কমে যাচ্ছে।
কমই আছে।
হ্যাঁ, দূরের পার্টি কম।
এটি 52 কিনলেন, এটি 26 দিয়ে কিনলেন বকনা, দামে কম মনে হচ্ছে।
হ্যাঁ, দাম কমে আছে।
আপনার সঙ্গে তো কন্ট্যাক্ট করলে হেল্প করা যাবে হাট থেকে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করলে হেল্প করা যাবে।
হাটের না নাম্বারটা দিয়ে দেন আপনার।
01766989825।
0176698989825। আর এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আর দেখাশোনা তো হচ্ছে দর্শক।
হ্যাঁ, দেখাশোনা হচ্ছে, দেখতেছি।
ক্রোজ জাতের বাচ্চাগুলি মূলত ওনাদের কালেকশন করতে চায়, দেখাশোনা এই পাশটা থেকে কিন্তু হচ্ছে। আর আমদানি কিন্তু মোটামুটি দর্শক আজকে হাটে।
এগুলা কিন্তু 6 মাস প্লাস বয়স দর্শক, বাচ্চার বয়স কিন্তু। কত চাই ভাই?
ভাই 70
70 বলছেন দাম অলরেডি?
দাম বলছি, 60
কত? 60? ও দর্শক 60 পর্যন্ত কিন্তু অলরেডি।
পার্সেন্টের মাল তো
পার্সেন্ট একটু ভালো আছে না? পায়ের পিন্ড পুরোগুলি ভালো আছে দর্শক, পার্সেন্টের দিক দিয়ে একটু ভালো আছে কিন্তু। 60 পর্যন্ত কিন্তু অলরেডি দাম দিচ্ছে, চাওয়া কিন্তু 70-এর উপর দর্শক। ভাইরা কিন্তু কুমিল্লা থেকে এসেছিল দর্শক, দেখাশোনা কিন্তু হচ্ছে। অলরেডি 3টা কালেকশন হয়ে গেল,
এটা হয়ে গেছে।
হয়ে গেল
18 18
18, ও 1,18,000 দুটা মিলিয়ে দর্শক। এই দুটি কিন্তু হয়ে গেল জোড়াতে 1,18,000। ভাই বলে 5,000 কিন্তু লস। 1,18,000-তে কালেকশন দর্শক দুটা মিলিয়ে। এটা একটু নরম হবে দর্শক ক্রোসের মধ্যে, কিন্তু এটা পার্সেন্টের দিক দিয়ে ভালো ছিল। ভাইয়ের কি লস বলতেছেন রেট?
5,000 লস ভাই, 5,000 বেশি লস হয়নি।
এখনকারই কালেকশন 5,000 কিন্তু লস বলে দর্শক। কুমিল্লার ভাইদের উদ্দেশ্যে কেনাকাটা কিন্তু হচ্ছে
1,18,000।
1,18,000। এটা তো একটু নরম না মাল, এটা নরম মাল, এটা পার্সেন্টের দিক দিয়ে ভালো আছে।
পার্সেন্টের মাল এটা। 18,000 নেও, ঠকা হয় নাই, 20 পারের গরু।
দেখাশোনা কিন্তু মোটামুটি বাচ্চা কম দর্শক, বেচা কিনা কিন্তু এর মধ্যে দিয়ে হচ্ছে। আর কুমিল্লা যে বাড়ি কিনতেছে উনি মোটামুটি 20-22টা মাল কিনবে, কিন্তু সে বাচ্চাই না আজকে হাটে।
না দেশ সমস্যা কি?
কত চাই এটা
চা বেরিয়েছি
বললেন? কত?
68।
68। লোড ভালো আছে, 7 মাস বয়সের বাচ্চা হবে দর্শক। তো আমরা কিন্তু পাতলা আছে, আর বেশি কিন্তু পুরা দেখাই যাচ্ছে।
দেওয়া যাবে ভাই? দেওয়া যাবে না।
দেওয়া গেলে দেন।
হয় না কিন্তু দর্শক, যে দাম বলে এই দামে হচ্ছে না। আর ভিতর থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের। আর বাচ্চা কিন্তু কিছু কোয়ালিটিফুল বাচ্চাও আছে দর্শক এই পাশটাতে, ফ্রিজিয়ান ক্রস জাতের। এখানে একটা দেখি কিন্তু, এগুলো কিন্তু পার্সেন্টের দিক দিয়ে বেশ ভালো, পায়ের কিন্তু গঠন ভালো দর্শক, লোড কিন্তু নিতে পারবে, অনেকটাই মোটা পা আছে, বেশি দুইটা আছে, কোনো সমস্যা নাই। চামড়া পাত এগুলো কিন্তু পার্সেন্টে বেশ ভালো আছে। কত চাই? কত?
95 চাই।
95, 95 চাওয়া, 72 অলরেডি দাম দিয়েছেন। দেখাশোনা হচ্ছে দর্শক, অনেকটাই চটপটে কিনতে পারছে। এগুলো কিন্তু হওয়ার পথে দর্শক। এবারে দুইটা কালেকশন আছে কিন্তু, দুইটাই কোয়ালিটি ফুল, পার্সেন্টের দিক দিয়ে বেশ ভালো দর্শক এগুলো। হ্যাঁ, এগুলো পার্সেন্টে ভালো, পায়ের ফোরগুলি অনেকটাই মোটা, আর বয়সে কিন্তু এগুলো মোটামুটি 10 মাস হবে। এটার সঙ্গে জোড়া বড় ভাই, জোড়া না?
হ্যাঁ জোড়া।
এটা শিং বড় হয়ে গেছে তো,
হ্যাঁ এটা সিং বড় হয়ে গেছে, একটু বয়স আছে।
এটা মানে 1 বছর প্লাস হবে, আর এটা 10 মাসের মতো।
এটা 10 মাস।
দুটা মিলে ভাইদের চাওয়া কত আজকের বাজারে?
এটার দাম ভাই 10,000।
1,10,000। আর এটা কেমন চাইছেন? এটা লাখ এক ও 90। ও আচ্ছা আচ্ছা, এটা 90 দর্শক। এটা একটু বয়স ভারী হবে, এটার দামই কম আছে, শিং কিন্তু উঠে গেছে। আর এটা 1,10,000 চাওয়া। আপনার টার্গেট কত দাম বলছেন নাকি? কত বললেন
আমি তো বলছি 75 জোড়া।
এটা? ও 1 লাখ, 1,75,000 হবে না ভাই? হচ্ছে না?
না ভাই, ওইগুলো দাম হয়।
কেমন হলে দেওয়া যাবে
20 বলেন, 20 বলেন।
বেচা কিনা? 1,20,000-এর ভিতর। 20-এ দিলেও 10,000 কম, কি বলেন? তারপর ভাই বলে কিন্তু 20,000 বিক্রি করলে আজকের বাজারে 10,000 ঘাটতে হবে। দুটা মিলে 10। দেখাশোনা হচ্ছে কিন্তু কুমিল্লার খামারি উদ্দেশ্যে, আর এগুলো হয়ে যাবে আশা করা যায়।
75 বলছি, 75, 175।
হ্যাঁ, 175 শেষে চাইছে আপনাদের কাছে।
হ্যাঁ
আর নাম্বারটা শেষে আরেকবার দিয়ে দেন, শেষ করে দেয়।
017 66 98 98 25।
01766989825। দর্শক আমাদের রোস্তম ভাই আর ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড়গুলির সঙ্গেই থাকে, কন্ট্যাক্ট করে কিন্তু হেল্প নিতে পারেন।
এই নাম্বারে যোগাযোগ করলে।
ভিডিও এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।